Hello hello sir, sir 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 sir, হ্যাঁ, নিজের সম্পর্কে স্যার একটু বলুন স্যার।
Hello, video হচ্ছে নাকি?
স্যার কোথা থেকে আর নিজের নাম?
আসলাম ট্রাকমান থেকে, চলে যাব গার্ডে, গুড গার্ড।
আচ্ছা
আর এক সপ্তাহ আছি যেটা টিআই সিনি।
স্যার, নামটা আগে বলুন, নাম।
নাম সুমন বিশ্বাস, train manager, Kharagpur division, বাড়ি চাকদা, নদিয়া।
সুমন বিশ্বাস, কোথা থেকে sir? আর বাড়ি? চাকদাহা, নদিয়া ডিস্ট্রিক্ট। আচ্ছা, চাকদাহা থেকে। আর কেমন লাগছে ট্রেন ম্যানেজার লেভেল 5-এ এসে?
লেভেল 5-এ এসে ভালোই লাগছে। এখন আরো এক্সপিরিয়েন্স হবে নতুন, এখন আনএক্সপিরিয়েন্স আমি।
যারা এনটিপিসি দিয়ে আসতে চায় তাদের জন্য তারা ম্যাথ রিজনিং কীভাবে পড়াশোনা করবে, বুকস বা ইউটিউব চ্যানেল যদি সাজেস্ট করেন।
এনটিপিসির জন্য ম্যাথ রিজনিং 98% মার্কস আনতে হবে, আর জিকে যতটা সম্ভব আনতে হবে, মোটামুটি 85+ রাখতেই হবে টার্গেট।
ওকে।
এখনকার বাজারে যা কম্পিটিশন আছে, তো আপনার হচ্ছে খুব ভালো রাখা দরকার।
আমাদের সঙ্গে আর এক স্যার রয়েছে, আমরা জিজ্ঞেস করে নেবো, বাঙালি স্যার। স্যার একটু নিজের সম্পর্কে যদি বলেন, আপনি আপনার নাম এবং আপনি কোথা থেকে এসেছেন?
আমার নাম পবিত্র রায়, আমি কৃষ্ণনগর থেকে এসেছি। আমি খড়গপুর ডিভিশনের অন্তর্গত সব ট্রেনিংয়ে রয়েছি।
এখন সিনিতে ট্রেনিংয়ে।
এখানে এসে খুবই ভালো লাগছে, সবার সঙ্গে একটা দীর্ঘদিনের আলাপ, ট্রেনিংয়ের মুহূর্তে খুব এনজয় করলাম।
আর যারা বাঙালি, যারা যে সমস্ত স্টুডেন্টরা যারা এই রেলওয়েতে আসতে চায়, প্রিপারেশন নিতে চায়, তো প্রিপারেশনটা কিভাবে কি নেবে সেই ব্যাপারে যদি একটু বলেন।
হ্যাঁ, এনটিপিসির মাধ্যমে ট্রেন ম্যানেজার হিসাবে সিলেক্ট হয় লেভেল 5-এ। এখানে আসতে গেলে এনটিপিসি CBQ 1 এবং CBQ 2 clear করে এখানে আসতে হবে, এবং লেভেল 1 গ্রুপ ডি থেকেও আসতে পারে, জিডিসি বা অপারেটিং ডিপার্টমেন্ট থেকে এলডিসির মাধ্যমে।
আর পড়াশোনা কিভাবে কি করবে, বুকস মানে math, reasoning, GK, GS, current affairs এগুলো নিয়ে যদি কি।
হ্যাঁ, এইগুলো মোটামুটি ম্যাক্সিমাম তো এখন অনলাইনে সব কন্টেন্ট পাওয়াই যায়, তো সেখান থেকে বা অনলাইনে অনেক ভালো ভালো টিচার আছে তাদের থেকে।
মানে অনলাইনে মক টেস্ট দিতেও পারে বা ইউটিউবে দেখেও পড়াশোনা করতে পারে, বিভিন্ন রকম প্রিপারেশন নিয়ে।
অনলাইনে মক টেস্ট দিতে পারে, বা অনলাইনে কত ভালো টিচার আছে, বা অনলাইনে অনেক ইউটিউব ভালো ভিডিও আছে, এবং মক এরকম প্র্যাকটিস করলে হয়ে যাবে।
আর কোনো বাঙালি ছেলে বা মেয়ে কেউ যদি মানে নদিয়া জেলার বা কৃষ্ণনগরের আশেপাশে হয়ে থাকে, সে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে? ফেসবুকের মাধ্যমে যোগাযোগ?
হ্যাঁ, ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করতে পারে, ইনস্টাগ্রামের মাধ্যমে যোগাযোগ করতে পারে।
আমাদের আরেক স্যার রয়েছে, স্যার বাঙালি স্যার, স্যারকে জিজ্ঞেস করে নেবো। স্যার আপনার নাম কি আর আপনি কোথা থেকে?
আমার নাম হচ্ছে বরেন্দ্রনাথ মাহাতো। আমি ঝাড়গ্রাম জেলার, আগে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে ছিলাম, জিডিসির মাধ্যমে পরীক্ষা দিয়ে এই রিসেন্ট ইন্টারভিউ ট্রেনিংয়ে এসেছি এখানে জিআরটি সিনিতে। এখন খড়গপুর ডিভিশনে অ্যালট হয়েছে, ছিলামও খড়গপুর ডিভিশনে।
আর আপনার তাহলে এখন বাড়ি ঝাড়গ্রামে।
বাড়ি ঝাড়গ্রাম।
ওকে স্যার, স্যার কেমন লাগছে ট্রেন ম্যানেজার হয়ে?
ট্রেন ম্যানেজার হয়ে মোটামুটি ভালোই লাগছে এখন, ঠিক আছে। তোমরা যারা ভালো করে পড়াশোনা করছো, ঠিকঠাক করে পড়াশোনা করো, এবং আরও সামনে জিডিসির আরও ভ্যাকেন্সি আসবে, তখন ভালো করে পরীক্ষা দিয়ে সবাই আবার আসার চেষ্টা করো।
যারা নিউ কামার, যারা স্টুডেন্টরা আসতে চায় এই লাইনে রেলওয়েতে, তাদের জন্য কিছু টিপস, নতুন কিছু?
নতুন কিছু বলতে পড়াশোনা করো মন দিয়ে, ঠিক আছে। ম্যাথ, রিজনিং এগুলো সব থেকে ভালো করে করতে হবে, এবং জিকে যতটা পারবে চেষ্টা করবে বেটার করার, তাহলেই হয়ে যাবে মোটামুটি।
Okay okay, thank you sir, thank you. আমাদের সঙ্গে আরেক স্যার রয়েছে, বাঙালি স্যার, স্যারকে জিজ্ঞেস করে নেবো। স্যার আপনার নাম কি আর আপনি কোথা থেকে?
হ্যাঁ, আমার নাম সুমন কর, আমি ওয়েস্ট বেঙ্গলের বাঁকুড়া জেলা থেকে এসেছি। আমার এখানে আমার প্রথমে আদ্রা ডিভিশন ছিল, জিডিসি দিয়ে পর আমার পোস্টিং হয়েছে সিকেপি ডিভিশন, এখনও লবি ঠিক হয়নি। তো তোমরা যারা আগত, যারা এইসব পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ, তাদেরকে বলবো প্রিপারেশান নিয়ে যাও আর মোটামুটি ফোকাস করো, ম্যাথ রিজনিং 100% ফোকাস করো, যেন 100% আমি অ্যাটেম্প করতে পারি।
আচ্ছা।
আর জিকে এমন এখন জিকে আসছে, টাফ জিকে আসছে, তো যতটা পারবে অ্যাভয়েড করবে, ভুল যেন কম হয়।
ওকে।
নেগেটিভ মার্কিং খুবই বেশি ফ্যাক্টর করছে এখন, তো নেগেটিভ যত কম করবে তত তোমার র্যাঙ্ক উপর দিকে থাকবে।
আর একটু স্যালারি কেমন কি মনে হয় অ্যাজ এ গুড?
স্যালারি তোমরা তো সবাই জানো যে 2800 গ্রেড কী এরকম স্টার্টিং হয় ডিএভি,
কিন্তু এখানে রানিং অ্যালাউন্স পাওয়া যায় এক্সট্রা 30% বেসিক রয়েছে, তার জন্য প্রায় ওভারঅল দেখতে গেলে স্যালারি কিন্তু 60-70 স্টার্টিং স্যালারি,
রানিং অ্যালাউন্স এক্সট্রা 30% পাওয়া যায়, 60 প্লাস,
60-এর উপরে আর কি।
60।
তো এই আপাতত। So okay, thank you sir, thank you.
Thank you.
Okay, এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে আমাদের ট্রেন ম্যানেজার মৌটুসিকে আমরা জিজ্ঞেস করে নেবো। মৌটুসি, নিজের সম্পর্কে একটু বলো, কোথা থেকে এসেছো? আর
আমি হাওড়া জেলার বাউরিয়ার বাসিন্দা, আমি ওখান থেকে এসেছি। আমি জিডিসি, আমি আগেই গ্রুপ ডি দিয়ে পেয়েছিলাম চাকরি, এটা জিডিসি দিয়ে আমি কোয়ালিফাই হয়ে এখানে ট্রেন ম্যানেজারের পোস্টে ট্রেনিং করতে এসেছি।
কোয়ালিফিকেশান সম্পর্কে যদি বলো।
আমার কোয়ালিফিকেশান হচ্ছে আমি বিএ অনার্স জিওগ্রাফিতে।
প্রিপারেশন কিভাবে নেওয়া যায় একটু এই এক্সামের জন্য, ট্রেন ম্যানেজার তার জন্য?
হ্যাঁ, এর প্রিপারেশান নর্মাল বাইরে থেকে যা এক্সামের প্রিপারেশান সেমই প্রিপারেশান থাকে। আমি যেহেতু জিডিসি দিয়ে এসেছি সেহেতু ম্যাথ, রিজনিং অ্যান্ড জিকে যেগুলো থাকে, কারেন্ট অ্যাফেয়ার্স, সে সমস্ত পড়েই দিতে হয়। কিন্তু জিডিসি যেহেতু অলরেডি আমরা এমপ্লয় ছিলাম রেলের, তার জন্য আমাদেরকে একবারই এক্সাম দিতে হয়েছে। যারা বাইরে থেকে এই ট্রেন ম্যানেজার লেভেল 5-এর পোস্টে আসতে চায় তারা বাইরে থেকে এনটিপিসি এক্সাম দিয়ে তাদের আসতে হবে। তাদের সেমই সিলেবাস থাকবে, শুধু একটু নাম্বারের তফাৎ থাকে। তাদেরকে দুবার এক্সাম দিতে হবে, ক্লিয়ার করতে হবে সিবিটি 1, সেটা ক্লিয়ার হওয়ার পর সিবিটি 2 দিয়ে তাদেরকে আসতে হবে।
আর একটু যদি লেভেল 5-এর একটু স্যালারি সম্পর্কে বলো, অ্যাপ্রক্সিমেট ট্রেন ম্যানেজারের স্যালারি কত হতে পারে?
যেহেতু আমি এখন পর্যন্ত স্যালারি পাইনি তাই অ্যাপ্রক্সিমেট 50,000 মেবি হতে পারে,
যতদূর আমার মনে হয় স্টার্টিং স্যালারি 60-এর উপরে হয়, 60,000-এর উপরে হয়।
প্লাস মাইনাস হতে পারে, যেহেতু এখন পর্যন্ত স্যালারি নিয়ে আসা হয়, পাওয়া যায়নি, তো
হ্যাঁ হ্যাঁ, 60,000-এর উপরে হয়। আর ওভারঅল যেহেতু 8 পে কমিশন আসতে চলেছে, 8 পে কমিশন লেগে গেলে কিন্তু স্যালারি আরও অনেকখানি বেড়ে যাবে।
সময় স্যালারি আরো বাড়তে পারবে।
তো তোমার সঙ্গে যদি কেউ কন্ট্যাক্ট করতে চায়, ফেসবুকের মাধ্যমে কেউ যোগাযোগ করতে পারে?
হ্যাঁ অবশ্যই,
ফেসবুকের মাধ্যমে কেউ যদি জিজ্ঞেস করে, কোনো মেয়ে যদি ইনফরমেশন পেতে চায় পড়াশুনো কিভাবে কি করবে, তার জন্য ফেসবুকে।
হ্যাঁ অবশ্যই।
তো ফেসবুকে মৌটুসির সাথে তোমরা যোগাযোগ করতে পারো, Moutushi Maiti. Okay, so thank you, thank you Moutushi.
Thank you.